আসসালামু আলাইকুম, welcome করছি learn with Rabi YouTube channel এবং learn with Rabi Facebook page. আপনারা learn with Rabi page থেকে এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখতেছেন অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা অবশ্যই থাম্বনেইলে দেখেছেন যে আজকের এই বিষয়টি কি নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি। আজকে যারা কিডনি রোগে আক্রান্ত, স্ট্রোক রোগে আক্রান্ত, ঠিক আছে, এ ধরনের অনেক রোগে যারা আক্রান্ত হয়ে থাকেন তারা সরকার থেকে কিভাবে আর্থিক সাহায্য চেয়ে আবেদন করবেন সেই বিষয়টা আজকে আমি এ টু জেড কমপ্লিটলি দেখাবো। এই আবেদনটি আপনারা দুই প্রসেসে করতে পারেন। একটি হচ্ছে ডিরেক্ট ফর্ম পূরণের মাধ্যমে সেটা জমা দিবেন আপনাদের নিকটস্থ উপজেলা যে সমাজসেবা অফিস রয়েছে সেখানে, ঠিক আছে। এরপর আপনারা আরেকটি উপায় করতে পারেন, সেটা হচ্ছে অনলাইনে। অনলাইনে আপনারা ডিরেক্টলি এই আবেদনটি করে আপনারা সেই অনলাইন কপি নিয়ে আপনারা সমাজসেবা অফিসে জমা দানের মাধ্যমে আপনারা সরকার থেকে যে পঞ্চাশ হাজার টাকা সরকার আপনাদেরকে দিবে সেই টাকাটা আপনারা পেতে পারেন। তো এই টাকাটা পেতে হলে আপনাদেরকে কি করতে হবে, আপনাদেরকে ফর্ম পূরণ করতে হবে। আর ফর্ম পূরণ করতে হলে আপনাদের কি কি কাগজপত্র লাগবে, আপনাদের যে যে কাগজপত্রগুলো লাগবে সেটা হচ্ছে আপনারা যারা আবেদন করবেন সেই রোগীর আইডেন্টি কার্ডের ফটোকপি লাগবে, তার ছবি লাগবে, তার পিতামাতার আইডেন্টি কার্ডের ফটোকপি লাগবে, ঠিক আছে। এরপর একটি বৈধ বাংলাদেশের যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট লাগবে, ঠিক আছে, একজন নমিনির তথ্য লাগবে, নমিনির আইডি কার্ডের ফটোকপি, নমিনির ছবি, এগুলো লাগবে। তো এরপরে আরেকটা বিষয় হচ্ছে আপনি যে যেখানে চিকিৎসা করেছেন সেই চিকিৎসার ক্ষেত্রে আপনাদের যে ডাক্তার রয়েছে সেই ডাক্তারের একটা প্রত্যয়নপত্র লাগবে, সেই প্রত্যয়নপত্রে ডাক্তারের রেজিস্ট্রেশন নাম্বার লাগবে, ওই ডাক্তারের মোবাইল নাম্বার লাগবে, ওই ডাক্তারের সিল সাপ্পার লাগবে, ঠিক আছে, সিগনেচার লাগবে। তো প্রত্যয়নপত্র ওই ডাক্তারের এগুলো লাগবে, ঠিক আছে। এরপর আপনি যে রোগে আক্রান্ত হয়েছেন আপনার যে প্রেসক্রিপশন গুলো রয়েছে এই বৈধ প্রেসক্রিপশন গুলো আপনাদের লাগবে। এই ডকুমেন্ট গুলো আপনি অনলাইনে পিডিএফ আকারে সেখানে প্রেরণ করতে পারবেন। আবার যখন আপনি ডাইরেক্ট আপনি জমা দিবেন ফর্ম পূরণের মাধ্যমে, সেক্ষেত্রে আপনাকে এই তথ্যগুলো আপনাদেরকে নিয়ে যেতে হবে। তো আমি এখন ফর্মটা দেখাচ্ছি, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এই ফর্মটি, এই ফর্মটি আপনারা ডাউনলোড করে নিতে পারেন। তো এই ফর্মটি ডাউনলোড করার জন্য আমি একটা লিঙ্ক দেব আমার ফার্স্ট কমেন্টস কমেন্টসে। তো এই কমেন্টসে ডিরেক্টলি যদি আপনারা ঢোকেন তাহলে এই ফর্মটি আপনারা ডাউনলোড দিয়ে নিতে পারেন। তো ঠিক আছে, আমি এখানে ফর্মটা দেখাচ্ছি, দেখো এখানে আবেদন কিভাবে করে, ঠিক আছে। এই সেম ফর্মটি আপনারা পাবেন। তো এই বিষয়গুলো আপনারা ফর্ম পূরণ করে নেবেন, ঠিক আছে। আপনাদের উপজেলা, জেলা, তারপর কোন রোগে আক্রান্ত, cancer, kidney, liver, cirrhosis, stroke, paralysis, জন্মগত হৃদরোগ, থ্যালাসেমিয়া, কোন রোগে আক্রান্ত সেই রোগের টিক্স না দেবেন। এরপর নিয়মিত এখানে যে ফর্মগুলো যে তথ্যগুলো চাচ্ছে, আইডেন্টি কার্ডের ফটোকপি, জন্ম তারিখ, নাম, ঠিকানা, ঠিক আছে, মোবাইল নাম্বার, এগুলো আপনারা বয়স, এগুলো আপনারা পূরণ করবেন। তারপরে আপনার ধর্ম কি, ঠিক আছে, আপনার পিতা মাতার আইডেন্টি কার্ডের ফটোকপি, আইডেন্টি কার্ডের নাম্বার, ঠিক আছে, তারপর বাংলায় ইংলিশে পিতামাতার নাম দিতে হবে, ঠিক আছে, আপনি বিবাহিত না অবিবাহিত সেগুলো আপনারা এখানে বসাই দেবেন। এক কথা আপনাদের টোটাল যা যা চাচ্ছে আপনাদের ফোন নাম্বার দিবেন, ঠিক আছে, যদি ইমেল আইডি থাকে ইমেল আইডি দেবেন। এগুলো তথ্য দিয়ে আপনি এই ফর্মটি পূরণ করবেন। পূরণ করার পর আপনার যে কাগজপত্র রয়েছে অর্থাৎ প্রেসক্রিপশন, এই প্রেসক্রিপশন এবং ডাক্তারের যে প্রত্যয়নপত্র, এই প্রত্যয়নপত্র নিয়ে আপনি সাথে চলে যাবেন, ঠিক আছে। তা এগুলো সংগ্রহ করলেই আপনারা একটা বৈধ উপায়ে মানে সঠিক প্রসেসে আপনারা আবেদন করতে পারবেন বা আবেদনটা আপনাদের গ্রহণ হবে। আপনারা যখন সমাজসেবা অফিসে এই আবেদনটি প্রেরণ করবেন তখন তারা যাচাই বাছাই করবে, ঠিক আছে। যাচাই বাছাই করার মাধ্যমে আপনাকে সিলেক্ট করবে এবং মোট একুশ দিনের মাথায়, ঠিক আছে, একুশ কর্ম দিবসের মাধ্যমে আপনারা এই টাকাটা পেতে পারেন, ঠিক আছে। কত টাকা পাবেন? এটা হচ্ছে ফিক্সড পঞ্চাশ হাজার টাকা, ঠিক আছে। তো এখানে আমি এই যে ফর্মটা দেখাচ্ছি, দেখো এখানে স্বাক্ষর, সিল, এখানে প্রত্যয়নপত্র থাকতে হবে, ডাক্তারের রেজিস্ট্রেশন নাম্বার থাকতে হবে, ডাক্তারের মোবাইল নাম্বার এখানে থাকতে হবে। তো এই হচ্ছে আপনাদের কি, এই হচ্ছে আপনাদের ফর্ম পূরণের মাধ্যমে আবেদন। আরেকটি প্রসেস হলো আপনারা অনলাইনে সমস্ত ডকুমেন্টগুলো সাথে নিয়ে আপনারা অনলাইনে এগুলো কি আবেদন করতে পারবেন, সেটি এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি।
আমি এখন আপনাদেরকে যে ওয়েবসাইটটি দেখাচ্ছি স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে এখানে দেখা দেখানো হচ্ছে, দেখো যে সমাজ কল্যাণ সমাজ কল্যাণ সেবা পোর্টাল, ঠিক আছে। তো সরকারি এই ওয়েবসাইটটিতে আপনারা প্রবেশ করবেন। আমি এই ওয়েবসাইটের লিঙ্কটা তোমাদেরকে দিচ্ছি ডিসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টসে আমি এই লিঙ্কটা দিচ্ছি। তো এখানে বলা হচ্ছে যে চিকিৎসা সহায়তা ক্যান্সার, কিডনি, লিভার সিরোসিস, স্ট্রোকে, প্যারালাইজ, জন্মগত হৃদরোগ এবং থ্যালাসেমিয়া, ঠিক আছে। তো আপনারা এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা এখানে যে এখানে রয়েছে সেবা প্রাপ্তির আবেদন, এখানে ক্লিক করলে আপনাদেরকে এইরকম একটা ওয়েবসাইট নিয়ে আসবে, ঠিক আছে। তো এই ওয়েবসাইটে আপনারা আসার পর আপনাদেরকে এখানে বলবে যে ইউজার নেম এবং ইমেল এখানে প্রেরণ করতে হবে, তারপর পাসওয়ার্ড দিতে হবে। তো আপনি যদি অলরেডি একটা আবেদন করার জন্য একটা যদি অ্যাকাউন্ট খুলে থাকেন, সেই অ্যাকাউন্টে ইমেল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনি এটা লগ ইন করতে পারেন। আবার যদি আপনি নাও করেন, সেক্ষেত্রে আপনারা এই যে সাইন সাইন আপ করুন, এখানে যে আপনি একটা জিমেল আইডি দিয়ে একটা অ্যাকাউন্ট করে নেবেন, ঠিক আছে। করে নেওয়ার পর আপনি সেই ইমেল আইডি এখানে বসিয়ে দেবেন এবং পাসওয়ার্ড এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পর আপনি লগ ইন করবেন। তো আমার যেহেতু একটা ইমেল আইডি এখানে প্রেরণ করা আছে, ঠিক আছে, আমি অলরেডি আমি খুলেছি, সেই আমি ইমেল আইডি দিয়ে আমি খুলতেছি আপনাদেরকে দেখার জন্য।
তো দেখেন আমি এখানে জিমেল আইডির মাধ্যমে এটা প্রবেশ করলাম, ঠিক আছে, আমি লগ ইন করলাম। আপনারা এরকম লগ ইন আগে করে নেবেন, ঠিক আছে। তো এইভাবে লগ ইন করার পর আপনারা এখানে সেবার ধরন দেখতেছেন, সেবার ধরনটা কি হতে পারে সেটি আপনারা এখানে ক্লিক করবেন, যেখানে অনুদান রয়েছে, ঠিক আছে। তো এখানে সেবার ধরনটা হচ্ছে অনুদান, ঠিক আছে। তো এরপরে চিকিৎসা সহায়তা কিডনি, মানে এই বিষয়ে এখানে বিষয়গুলো এখানে দেওয়া আছে, এখানে আবেদন করুন, ঠিক আছে। তো এখানে আপনারা দেবেন এলাকার ধরন দেবেন, ঠিক আছে, এলাকার ধরন দিবেন। এখানে আপনারা কোন জায়গা থেকে এই আবেদনটি করতেছেন, সিটি কর্পোরেশন, পৌরসভা থেকে না উপজেলা থেকে। যদি উপজেলা থেকে হয় সেহেতু উপজেলা এখানে দেবেন, আবার বিভাগ দিবেন এখানে, ঠিক আছে, বিভাগ আপনাদের যে বিভাগ সেই বিভাগ দিবেন, তারপরে উপজেলা দিবেন, এখানে জেলা দিবেন, আপনাদের যে জেলা সেই জেলা দিবেন। এখানে জেলা দেওয়ার পর আপনারা যে উপজেলায় বাস করেন সেই উপজেলা আপনারা এখানে দিবেন। তো আমি আমার ব্যক্তিগতভাবে আপনাদেরকে বোঝানোর জন্য দিচ্ছি, ঠিক আছে। সংশ্লিষ্ট সমাজসেবা অফিস, এখানে আপনার অফিস নির্বাচন করতে হবে যে কোন অফিসে আপনি এই তথ্যগুলো প্রেরণ করতেছেন, ঠিক আছে। তো এরপরে প্রথম স্টেপ শেষ হওয়ার পরে সাধারণ তথ্য আপনাদেরকে এখানে প্রোভাইড করতে হবে। সাধারণ তথ্যগুলো কি, আবেদনের ধরন এখানে নির্বাচন করতে হবে। আপনি অবশ্যই এটা জেলা পর্যায়ে আপনি আবেদন করবেন, ঠিক আছে। রোগের নাম দিবেন, এখানে রোগের নামগুলো দেওয়া আছে, আপনারা যে রোগে আক্রান্ত হয়েছেন সেই রোগের নাম এখানে দেবেন। তো আমি একটা রোগের নাম এখানে দিলাম বোঝার জন্য। এরপর জাতীয় পরিচয়পত্র নাম্বার এখানে দেবেন, ঠিক আছে। জাতীয় পরিচয়পত্র নাম্বার এখানে আপনারা প্রেরণ করবেন। তো আমি এখানে জাতীয় পরিচয়পত্র নাম্বার এখানে দিলাম, ঠিক আছে। আপনাদের যে রোগী আবেদন করবে সেই রোগীর জন্ম তারিখ এখানে দিতে হবে, রোগীর নাম এখানে লিখবেন, ঠিক আছে। আমি যে কোনো একটা লিখতেছি বোঝার জন্য। পিতার নাম এখানে লিখবেন, মাতার নাম এখানে লিখবেন, ঠিক আছে। পিতার জাতীয় পরিচয়পত্র নম্বর এখানে লিখবেন, ঠিক আছে। জাতীয় পরিচয়পত্র নম্বর এখানে লিখবেন। এর এরপর লিঙ্গ, লিঙ্গ কিসে, আহ পুরুষ মহিলা না হিজড়া, পুরুষ হলে পুরুষ, নারী হলে নারী এখানে দেবেন। ধর্ম কি, ধর্ম আহ যেই ধর্ম হোক সেই ধর্ম এখানে আপনি দেবেন। এবার মোবাইল নাম্বার দিবেন, ঠিক আছে। এখানে মোবাইল নাম্বার দিবেন। মোবাইল নাম্বার দেওয়ার পর এদিকে আরো কিছু তথ্য আপনাদেরকে দিতে হবে। জাতীয় পরিচয়পত্র নাম্বার এখানে দিবেন, জাতীয় পরিচয়পত্র দেওয়ার পর বয়স দিবেন, বয়স কত সেটা দিবেন, ঠিক আছে। রোগীর নাম এখানে দিবেন, রোগীর নাম, পিতার নাম, ঠিক আছে, মাতার নাম, তারপরে জাতীয় পরিচয়পত্র এখানে দিবেন, ঠিক আছে। জাতীয় পরিচয়পত্র দেওয়ার পর বৈবাহিক অবস্থা, অর্থাৎ বিবাহিত না অবিবাহিত, ঠিক আছে। আপনার বিবাহিত হলে বিবাহিত দিবেন, ঠিক আছে। আর যদি তার স্ত্রী থাকে স্ত্রীর নাম এখানে দিবেন, ঠিক আছে, বা স্বামী থেকে স্বামীর নাম এখানে দিবেন। এরপর মোবাইল নাম্বার দিবেন। দেওয়ার পর মোটামুটি যখন ফিল আপ হয়ে যাবে, পেশা কি, সে পেশা কি, পেশা এখানে দিবেন, ঠিক আছে। তারপরে স্বামী স্ত্রীর পেশা কি এখানে দিবেন। একটা যে যে তথ্য চাবে সেই তথ্যগুলো এখানে ফিল আপ করতে হবে, ঠিক আছে। এরপর খসড়া আপনি খসড়া সংরক্ষণ করুন না খসড়া এবং পরবর্তী, ঠিক আছে? আমরা খসড়া এবং পরবর্তী যাচ্ছি, যেহেতু আমরা পরবর্তী স্টেপে কি চাচ্ছে সেইগুলো দেখাবো, ঠিক আছে? এরপরে আমরা অফিস এবং সাধারণ তথ্য দিলাম, উপকারভোগী এবং ডাক্তারের তথ্য এখানে দিতে হবে। আমি আগেই যে তোমাদেরকে বলেছি বা আপনাদেরকে বলেছি যে ডাক্তারের যে তথ্য, অর্থাৎ ডাক্তারের কাছে চিকিৎসা নিয়েছেন সেখানে আপনাদের কি লাগবে, অবশ্যই প্রেসক্রিপশন রয়েছে এবং আমি যে বলেছি ডাক্তারের একটা প্রত্যয়নপত্র, সেই প্রত্যয়নপত্রটা এখানে দিতে হবে, প্রেসক্রিপশন গুলো এখানে দিতে হবে, ঠিক আছে? তো এই বিষয়গুলো এখানে প্রেরণ করতে হবে, ঠিক আছে? তো আরেকটা জিনিস হচ্ছে যে আপনাদের কাছে সরকার টাকা প্রেরণ করবে, সে কোন মাধ্যমে প্রেরণ করবে? অবশ্যই একটা ব্যাংকের মাধ্যমে প্রেরণ করবে, সে বাংলাদেশের একটা বৈধ ব্যাংকের অ্যাকাউন্ট লাগবে, ঠিক আছে? ভেরিফাইড একটা অ্যাকাউন্ট লাগবে। তো এখানে ব্যাংক অবশ্যই নির্বাচন করতে হবে কোন ব্যাংক থেকে আপনারা আপনারা এই টাকাটা পেতে পারেন, ঠিক আছে? ব্যাংকের হিসাব নাম্বার এখানে দিতে হবে, এখানে আপনারা হিসাব নাম্বার দিবেন, হ্যাঁ এখানে আপনারা হিসাব নাম্বার দিবেন, একবার বাংলায় একবার ইংলিশে দিবেন, ঠিক আছে? তারপরে জেলা আপনাদের নির্বাচন করতে হবে যে ব্যাংকের কোন জেলায় আছে, ঠিক আছে? একবার হিসেব নাম্বারটা বাংলা একবার ইংলিশে দিতে হবে, এখানে এখানেও পূরণ করতে হবে, অর্থাৎ যা যা চাচ্ছে তথ্য, এই তথ্যগুলো আপনাদেরকে সঠিকভাবে প্রেরণ করতে হবে, ঠিক আছে? সঠিকভাবে প্রেরণ করতে হবে। ব্যাংকের একটা রাউটার নাম্বার আছে, ঠিক আছে? ব্যাংকের রাউটার নাম্বারটা কি? আপনারা যখন ব্যাংক স্টেটমেন্ট তুলবেন, ব্যাংক স্টেটমেন্টে কিন্তু এই ব্যাংকের রাউটার নাম্বারটা থাকে, ঠিক আছে? এই রাউটার নাম্বারটা আপনারা এখানে বসাই দিবেন, ঠিক আছে? আপনারা ওই যে ব্যাংকে অ্যাকাউন্ট খুলেছেন সেই ব্যাংকে যদি বলেন যে স্যার আসলে আমি ব্যাংকের রাউটার নাম্বারটা চাচ্ছি, আপনারা রাউটার নাম্বারটা বলে দেন, তো এই ব্যাংকের রাউটার নাম্বারটা এখানে তারা বলে দিবে। আর আপনারা আপনার চেক বই একটা মানে চেক বইয়ের যে প্রথম পেজের ছবি অথবা চেক পেজের ছবি আপনারা এখানে তুলে নেবেন, ঠিক আছে? তুলে নিয়ে এখানে বসাই দেবেন, এই তথ্যগুলো পূরণ হয়ে যাবে। এরপর আবেদনকারীর ধরন এখানে সবগুলো দেওয়া আছে, আমরা এগুলো ফিল আপ করেছি। আপনাদের যদি ইমেল থাকে ইমেল দিবেন, না থাকলে নাই। তারপর বাৎসরিক আয় কত, বাৎসরিক আয় আপনারা তুলে দিতে পারেন, ঠিক আছে? এরপরে আপনাদেরকে নমিনির তথ্য দিতে হবে, অর্থাৎ আপনি রোগী, আপনি যদি মারা যান সেক্ষেত্রে আবেদনের পর আপনার টাকাটা কে মানে হাতে পাবে সেই নমিনির তথ্য এখানে দিতে হবে। এই তথ্য দেওয়ার পর নমিনির আহ নমিনির জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধনের সংযুক্ত ছবি তুলে এখানে দিতে হবে, ঠিক আছে? ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট দুই পাশের ছবি দিতে হবে। তারপরে ডাক্তারের তথ্য দিতে হবে, ডাক্তারের নাম, ডাক্তারের পদবি, ডাক্তারের মোবাইল নাম্বার, ঠিক আছে? ডাক্তারের একবার ইংরেজিতে একবার বাংলায়, ডাক্তারের নিবন্ধন নাম্বার অর্থাৎ রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে দিতে হবে। দেওয়ার পর আপনারা কি করবেন, খসড়া এবং পরবর্তীতে চাপ দেবেন, ঠিক আছে? তাহলে আপনাদেরকে সঠিক ভাবে এই আবেদনটি সাকসেস হবে, ঠিক আছে? এখানে এরপরে রোগীর ঠিকানা, ডকুমেন্ট, ফাইল আপলোড, এই যে আমি যে ফাইলগুলোর কথা বললাম, সর্বশেষ আপনাদেরকে প্রেসক্রিপশন দিতে হবে, আপনাদেরকে প্রত্যয়নপত্র দিতে হবে। যে ছবিগুলো আপনারা তুলছেন এই ছবিগুলো আপনাদেরকে এই ডকুমেন্ট আপলোড করুন এই ফাইলে, পরবর্তী সেকশনে যদি আপনারা দেন, এরপরে আপনারা সাবমিট করে দেবেন, আপনাদের আবেদন কমপ্লিটলি সাকসেস হবে।
এরপর এই অনলাইন কপিটি আপনারা হাতে নেবেন, এক কপি আপনারা জমা দেবেন, এক কপি আপনারা হাতে নেবেন, ঠিক আছে। নেওয়ার পর একুশ কার্য দিবসের মাধ্যমে আপনি এই আবেদন করা যে পঞ্চাশ হাজার টাকা, এই পঞ্চাশ হাজার টাকা আপনি পেতে পারেন, ঠিক আছে। সেটা আপনারা যেখানে আবেদন করবেন তারা যাচাই বাছাই করবে, যাচাই বাছাই করার পর তাদের ফিল্ড অফিসার আপনাদের বাসায় আসবে, বাসায় কিংবা ভেরিফাইড করবে যে আপনি আসলে রোগী কিনা, ঠিক আছে। এরকম ভেরিফাইড করার মাধ্যমে যদি আপনি টিকে যান, ঠিক আছে, আপনাকে যদি তারা মনে করে যে আপনি পঞ্চাশ হাজার টাকা পাওয়ার যোগ্য, সেক্ষেত্রে আপনাদেরকে এই টাকা প্রেরণ করবে। আশা করি আপনারা এই প্রসেস যদি সম্পূর্ণ মেনটেন করে যদি আপনারা আবেদন করেন, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনার আবেদনটি সাকসেস হবে। তো আশা করি আমি আজকে যে বিষয়টি নিয়ে অ্যানাউন্স করলাম, আপনারা যদি বিন্দুমাত্র উপকৃত হন, অবশ্যই যারা নতুন আমার চ্যানেলটিকে Subscribe করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।